অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গোঘাট অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সঞ্জয় মণ্ডলকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সঞ্জয় মণ্ডলকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম।
অঞ্চল কমিটি ঘিরে তৃণমূলের অন্তরে অসন্তোষ, গোঘাটে টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ। তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে হুগলি জেলার গোঘাট এক নম্বর ব্লকে শাসক দলের অন্দরে দেখা দিয়েছে তীব্র অসন্তোষ। অঞ্চল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে এই অসন্তোষ। অঞ্চল কমিটিতে সঞ্জয় মণ্ডলের নাম অন্তর্ভুক্ত হওয়ায় দলের একাংশ তা মেনে নিতে পারছে না বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, এর আগেও এই বিষয়টি নিয়ে গোঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল। তবে অভিযোগ, সেই সময় ব্লক নেতৃত্ব এই বিক্ষোভে কোনো গুরুত্ব দেয়নি। এরই প্রতিবাদে মঙ্গলবার গোঘাটের বকুলতলা এলাকায় আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কের উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন তৃণমূলের একাংশ কর্মী। ফলে দীর্ঘ সময় যান চলাচল ব্যাহত হয় এবং চরম ভোগান্তির মুখে পড়তে হয় নিত্যযাত্রীদের।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer, Duff and Dutt.
ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিরোধী দলগুলো শাসক দলের অন্তর্দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করেছে। যদিও এই বিষয়ে অঞ্চল কমিটিতে নাম থাকা সঞ্জয় মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, সামনে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে গোঘাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ঐক্য নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে।
আজকে আমাদের দাবি, কয়েকদিন আগে অঞ্চল সভাপতি ঘোষণা হলো, সেই অঞ্চল সভাপতি ঘোষণা দেখছি দু হাজার তেইশ সালে যে অঞ্চলের নির্দলের প্রার্থী হয়ে প্রচার করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ব্লক সভাপতি ওই সঞ্জয় মন্ডলের নাম ঘোষণা করলেন যে সঞ্জয় মন্ডল আমাদের অঞ্চলের ব্লক অঞ্চল সভাপতি, ওনাকে আমাদের অঞ্চলের তরফ থেকে আমরা মানতে পারছি না। এবং কি আমাদের মেম্বার থেকে, প্রধান থেকে, প্রধান থেকে, আমার দলীয় কর্মী থেকে, যারা আমার অঞ্চল কমিটির এর আগে যারা ছিলেন, সমস্ত তারা আজকে আমাদের পথে নেমেছে। ওনাকে অঞ্চল সভাপতি রাখা যাবে না। অবিলম্বে অঞ্চল সভাপতিরা যদি পদত্যাগ করা যায়, এর থেকে বৃহত্তর বড় আন্দোলন আমরা শুরু করবো। তখন আমরা কিন্তু অঞ্চল সভাপতি যেটা আমরা বুঝতে পারলাম যে কাজল রায় ওনার প্যাডে ওনার প্যাডে জেলা সভাপতির অনুমতি না নিয়ে, জেলা সভাপতির সই নেই, সেই সভাপতির অনুমতি না নিয়ে মিতালি বাগ থেকে শুরু করে কাজল রায় থেকে শুরু করে ওই আইএনটিটিইউসির সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে মহিলা নেত্রীর সভাপতি শুরু শুরু করে ওনাদের সই নিয়ে উনি আমাদের অঞ্চল সভাপতির নাম ঘোষণা করে দিলেন।
এর আগে তো দাদা পার্টি অফিসে আপনারা চাবিও তো দিয়েছিলেন।
হ্যাঁ, দিয়েছিলাম, এর জন্য দিয়েছিলাম যে যাতে অঞ্চল সভাপতি সঞ্জয় মন্ডলকে করা হয়, তার জন্য আমরা ওই ব্লকে ব্লক সভাপতি ওখানে আমি পার্টি অফিসে চাবি দিয়েছিলাম। সেই জায়গাতে কিছু মানে কিছু হারমাতকে নিয়ে এসে সেখানে চাবি ছুটে এমপি তারপরে চাবি ছুটেছিল। আমি বলতে চাই, এমপি হচ্ছে চেয়ারম্যান, সে ওই জায়গায় সই করে অঞ্চল সভাপতি ঘোষণা করবে, এটা আমার জানা থাকে না, আমার রাজনীতির কথা আমাদের জানা থাকে না। সেটা হয়তো এমপি আমার থেকে অনেক বেশি বোঝে। চারজনে অঞ্চল সভাপতি সে ঘোষিত করে দিয়েছে। জেলার সভাপতি সই ছাড়া অঞ্চল সভাপতি ঘোষিত হয় না, যেটা আমাদের দু নম্বর দেখেছি, আরামবাগে দেখেছি, খানাকুলে দেখেছি, পুরশুড়া দেখেছি। অঞ্চল সভাপতি সই একমাত্র ব্লক সভাপতি, জেলা সভাপতি সই থাকে। সেই জায়গায় সই কারণে শুধু চারজনে সই করে একটা রুমে বসে তারা অঞ্চল সভাপতি ঘোষিত করে দিয়েছে।
গোঘাট অঞ্চল, গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে আমরা সাতটা যে জায়গায় নির্দল প্রার্থী দিয়েছিল সেইখানে বিজেপি লিড পায় ও নির্দলে প্রার্থী দিয়েছিল এবং সেই জায়গায় আমাদের হচ্ছে আমাদের রাজ্যের নেতৃত্বের কাছে বক্তব্য, অভিষেক ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জির কাছে বক্তব্য রাখি এবং আমাদের জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায়কে জানাচ্ছি আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে, যার নাম ঘোষণা হয়েছে গোঘাট অঞ্চল অঞ্চল সভাপতি সঞ্জয় মণ্ডল, তার নামটা পুনর্বিবেচনা করে গোঘাট অঞ্চলের সংগঠনের স্বার্থে যাতে গোঘাট সংঘ গোঘাট বিধানসভা জিততে পারে সেই জন্য আমরা রাজ্য থেকে, জেলা থেকে, আমরা ব্লক থেকে সবাইকে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান করছি বা জানাচ্ছি, তারা যাতে পুনর্বিবেচনা করে গোঘাট অঞ্চলের সভাপতি নির্বাচন করে। এর মধ্য দিয়েও আমরা আপনাদেরকে জানাতে চাই, আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামচে বলে একটা বুথ বুথ আছে, সেইখানে তো আপনারা জানেন গোঘাট ব্লক যুবর প্রেসিডেন্ট হচ্ছে কৌশিক মন্ডল, গোঘাট অঞ্চল যুবর প্রেসিডেন্ট হচ্ছে সীতারাম বাগ এবং গোঘাট অঞ্চল হচ্ছে মাদারের সভাপতি সঞ্জয় মন্ডল এবং আগে যিনি গোঘাট অঞ্চল মাদারের সভাপতি ছিলেন তিনিও কামচে ছিলেন, এখন এক্স সভাপতি। তাই আমি এই আছে এই গোঘাট অঞ্চলের পক্ষ থেকে বার্তা দিতে চাইছি, আমাদের রাজ্য স্তরের কাছে, জেলা স্তরের কাছে বার্তা দিতে চাইছি যে কামচে গোঘাট অঞ্চলের কামচের মধ্যে যত সংগঠন আছে, কামচে বুথে কি যত সংগঠন, কামচে কি গোঘাট বিধানসভায় লিডটা দেয়, সেইটা পুনর্বিবেচনা করার জন্য এবং গোঘাট অঞ্চলের যিনি সভাপতি নির্বাচিত হয়েছে তাকে ওই অবিলম্বে তাকে হচ্ছে ওইখান জায়গা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে সভাপতি নির্বাচন যেন করে।
দেখুন, এই দলটা যে কাটমানি খায় তো বল নতুন করে বলার কিছু নেই। এই দলেতে আহ, সাংসদের বিরুদ্ধে যে টাকা তোলার অভিযোগ, এই অভিযোগ আমরা অনেক জায়গাতেই দেখতে পেয়েছি। কিছুদিন আগে আমরা এটাও দেখেছি আরামবাগ হসপিটালে কর্মী নিয়োগ করেছেন, সেখানেও লক্ষাধিক টাকা সাংসদ ঝেড়েছেন। এবং আমরা বলতাম, বিজেপির বিরোধীরা বলতো, এখন তার দলের প্রধান উপপ্রধান, তার দলের যারা সরকারি আধিকারিক তারাই বলছে, যারা এখন জনপ্রতিনিধি তারাই বলছে। মানে আমরা যে বলতাম এটা আমরা বিরোধী হিসেবে তোপ লাগাতাম, এটা না, এটা যে সত্যিটা প্রমাণ করছে তার দলের নেতারাই। তার বহিঃপ্রকাশ দেখছেন, এই দলটাই চোরদের দল, দুর্নীতি দল, কাটমানির দল। আমি তো বলেছি এই দলের যত নেতা রয়েছে, এমপি রয়েছে, এমএলএ রয়েছে, এরা সবাই দুর্নীতিবাজ। এরা যে যত মমতা ব্যানার্জিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টাকা পাঠাতে পারবে, তত হচ্ছে এরা পদ পাবে।
তাহলে কি দলের সংসদকে একদম আর্থিক লেনদেনে যুক্ত করে দিল তার দলের কর্মীরাই?
হ্যাঁ, এটা স্বাভাবিক।
এটা তো আমরা, এগুলো আমাদের কথা নয়, যেগুলো বলছি এগুলো কেউটা একটাও আমাদের কথা নয়। একজন সাংসদ, সংসদটা কাদের? তৃণমূলের সাংসদ। চোর কারা বলছে? তৃণমূলের পঞ্চায়েত প্রধান উপপ্রধানরাই বলছে, আমরা বিজেপিরা বলছি না। তার মানে দলটা যে চোরে চোরেদের সঙ্গে লিপ্ত আবারও প্রমাণিত, সেটা তৃণমূল দলই বলে দিচ্ছে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।